সমস্ত মৎস্য শিকারী বন্ধুদের সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা এখানে কিছু মশলা নিয়েছি, আপনারা সকলে নিশ্চয়ই এই সমস্ত মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। তো এই মশলাগুলো আমরা লাল বাকরে ব্যবহার করবার জন্য নিয়েছি। তো লাল বাকরে কী কী মশলা ব্যবহার করবেন আমি আরেকবার বলে দিচ্ছি। এখানে নেওয়া আছে একাঙ্গী, লালকা, তেজপাতা, ছোটো কাকলা, দারচিনি, স্টার অনিস, সাহাজিরা, জয়িত্রী, এলাচ ও জায়ফল। সমস্ত মশলাগুলোকেই শুকনো খোলায় হালকা আঁচে অল্প নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো শুধুমাত্র এলাচ, জয়িত্রী ও জায়ফল এই তিনটে বাদ দিয়ে আমরা সমস্ত মশলাই ভেজে নেব। আর আমরা গুঁড়িয়েও নেব মশলাগুলোকে, একসাথে গুঁড়োলেও কোনো অসুবিধা নেই, আবার আলাদা আলাদা করেও গুঁড়োতে পারেন আপনারা, কিন্তু আমি এখানে একসাথেই সমস্ত কিছু গুঁড়োচ্ছি। আর মশলাগুলো একদম পাউডার করে গুঁড়োনো হবে না, যার জন্য আমরা এখানে হামল দিস্তা ব্যবহার করেছি, যেন মশলাগুলো একটু দানা দানা থাকে। তো সেই জন্যই সকালবেলায় আপনাদের দাদাভাইকে হামল দিস্তা নিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন, এটা কিন্তু একটা এক্সারসাইজও হয়ে যাচ্ছে, শরীরে একটা ব্যায়াম হচ্ছে। তো এখানে সমস্ত মশলা দেখুন গুঁড়ো করে নিচ্ছি, একসাথেই গুঁড়ো করে নিচ্ছি। সাহাজিরে, ছোটো কাকলাও, তেজপাতা, দারচিনি এগুলো আছে, স্টার অনিসও আছে এর সাথে, এগুলোকে একসাথেই দিয়ে দিচ্ছি।
আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, মশলার সমস্ত পরিমাণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর লাল বাকর তৈরির ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এখানে জোর কদমে মশলা গুঁড়ো করার কাজ চলছে। সমস্ত মশলা প্রায় গুঁড়ো হয়ে এসেছে। এবার আমি সমস্ত গুঁড়ো মশলাকে ঢেলে নেব একটা পাত্রের মধ্যে। তো খোলা পাত্রের মধ্যে রাখবো না, ওগুলোকে একটা ঢাকনাওয়ালা কৌটোতে এঁটে রেখে দেবো, যাতে গন্ধটা না উড়ে যায়। দেখুন, এলাচের মুখগুলো আমি ফাটিয়ে রেখেছি আর জয়িত্রীগুলোও রেখে দিয়েছি।